হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো মেহেরপুর সদর উপজেলা আরও একটি সুন্দর গ্রাম। গ্রামের নাম আমঝুপি। এই ভিডিওতে গ্রামের ভিতরে কোনো অংশ আপনাদের দেখানো হবে না। রাস্তার দুই পাশ দিয়ে গ্রাম বাজারের কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। বরাবরের মতন সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রকিব হাসান। চলুন একসাথে আমঝুপি বাজারটা ঘুরে দেখে আসি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমঝুপি বাজার। আমঝুপি বাজার একটি গ্রামীণ বাজার। গ্রামীণ বাজার হলেও আমঝুপি গ্রামের যে বাজারটি অনেক একটি বড় বাজার। আমার ডান পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমঝুপি নীলকুঠি, যে কুঠি বাড়ি আছে সেই কুঠি বাড়ি যাওয়ার এই রাস্তা। অন্য কোনো এক ভিডিওতে আপনাদের মাঝে আমঝুপি নীলকুঠি বাড়ির সম্পূর্ণ ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমঝুপি বাজারের যে দৃষ্টিনন্দন স্থাপনাগুলো, এগুলো হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ও দোকানপাটগুলো কত সুন্দরভাবে রাস্তার দুই পাশ দিয়ে সারিবদ্ধভাবে সাজানো গোছানো একটা বাজার। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।